হ্যালো বন্ধুরা, কথা ধারাবাহিকের নতুন প্রোমো এসে গেছে, যেখানে আমরা দেখতে পাবো অগ্নিভ কথার মামা সেজে বিশ্বাসবাবুকে ভয় দেখাতে লাগলো আর বলতে লাগলো, কি বিশ্বাসবাবু ভেবেছেন আপনি আমি মরে গেছি? আর তখন বিশ্বাসবাবু ভয় থেকে নিজের মুখে সব স্বীকার করে নিল আর বলতে লাগলো, এটা কি করে হতে পারে, নিজের হাতে আমি তোকে খুন করেছিলাম।
আর এরপর অগ্নি মুখোশ খোলে, এরপর অগ্নি মুখোশ খুলে দেয়। আর তারপর কথা সাইড থেকে এসে বলতে লাগে, আমার মামাকে খুন করে আপনাকে জেলের ঘানি টানতেই হবে।
বিশ্বাসবাবু। এরপর প্রত্যয় এসে বলে, বিশ্বাস your under arrest. আর তখনই সমস্ত মিডিয়া সেখানে এসে পড়ে। তো কি হতে চলেছে এরপর জানতে হলে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।